মিটফোর্ডে চোরাই তারের দেদার, সোহাগ হত্যার ছিন্নমূল। পল্লী বিদ্যুতের চোরাই তার নিয়ন্ত্রণ নিয়ে ব্যবসায়িক কোন্দলের পরিণতি ছিল এক নির্মম হত্যাকাণ্ড। গত নয় জুলাই পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল চত্বরে ব্যবসায়ী সোহাগ ওরফে লালচাঁদ সোহাগকে প্রকাশ্যে পাথর মেরে ও কংক্রিটের বোল্ডার দিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। জানা গেছে, সোহাগ ছিল বিদ্যুৎ জালিয়াতি বা পল্লী বিদ্যুতের তার ব্যবসায় দীর্ঘ সতেরো বছর থেকে জড়িত। এটিই ছিল হত্যা অপমূলে। গত পাঁচ আগস্টের পরে ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে বাধে কোন্দল, আর সেখান থেকেই গড়ায় সেটি হত্যাকাণ্ড পর্যন্ত। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, ট্রিপল নাইনে কল করার পর মব সৃষ্টি ঠেকাতে সেখানে উপস্থিত হন চকবাজার থানার এএসআই সারোয়ার এবং সন্দেহভাজন হিসাবে সেখান থেকে গ্রেফতার করা হয় মহিন ও রবিন নামের দুজন ব্যক্তিকে। এরপর সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য অনুযায়ী গ্রেফতার করা হয় আরও সাতজনকে। মোট সে সময় গ্রেফতার করা হয় নয়জন ব্যক্তিকে। মোট নয়জন ইতিমধ্যেই রিমান্ডে আছেন। নিহতের পরিবারের প্রাথমিক খসড়া অভিযোগপত্রে তেইশ জনের নাম উঠলেও উনিশ জনকে চূড়ান্ত এজাহারে অন্তর্ভুক্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো খসড়া এজাহার নিয়ে বিভ্রান্তি ছড়ালেও আসল ফোকাস ছিল চোরাই তারের ব্যবসায়িক দ্বন্দ্বে এবং যারা সরাসরি হত্যায় জড়িত তারা গ্রেফতারের পথে। ডিএমপি দৃঢ়ভাবে বলেছেন, ঘটনাটিতে কোনো রাজনৈতিক উদ্দেশ্য, নির্বাচনী ষড়যন্ত্র বা সাম্প্রদায়িক কোনো কারণ নেই। এটি একান্তই ব্যবসায়িক কোন্দলের বহিঃপ্রকাশ। কমিশনার বর্ণনা করেছেন, এটি ব্যক্তিগত এবং পেশাগত দ্বন্দ্ব থেকে সৃষ্ট একটি হত্যাকাণ্ড, যা নিয়ে কেউ চাঁদাবাজি বা রাজনীতি করার চেষ্টা করেনি। আরও প্রায় দশ জনের বিরুদ্ধে তদন্ত অব্যাহত, তাদেরকে গ্রেফতারের চেষ্টা চলছে।